চুল পড়া বন্ধ করার জন্য আজকে আমি তোমাদের সঙ্গে একটি শ্যাম্পুর পরিচয় করে দেবো, সেটি হচ্ছে Himalaya anti hair fall bhringraj shampoo, যেটা কিনা 2024-এ লঞ্চ হয়েছে, একেবারেই নতুন একটি প্রোডাক্ট। আজকে আমি এই প্রোডাক্টটি নন স্পন্সর রিভিউ শেয়ার করব, জানাবো এই শ্যাম্পুটি কীরকম হবে, এটা আসলে কতটা কার্যকরী, কাজ করে কিনা, সবটাই থাকছে আজকের এই ভিডিওতে। সো I hope আজকের ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হতে চলেছে, সুতরাং শেষ পর্যন্ত দেখতে থাকো। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে হিমালয়ের anti hair fall bhringraj shampoo, যেটা হচ্ছে 5 ন্যাচারাল প্রোটিন টেকনোলজির সঙ্গে আসে এবং এটা 96% হচ্ছে তোমাদের হেয়ার ফল কমাতে হেল্প করবে এবং এই প্রোডাক্টটি কিন্তু এটা দাবি করছে 96% এটা হেয়ার রিডাকশন করবে। Paraben free and dermatologically tested এই ফর্মুলা, একদমই নিউ অ্যান্ড ইমপ্রুভ একটি প্রোডাক্ট। এটা 80 ml quantity তোমরা এই শ্যাম্পুর বোতলে পেয়ে যাবে, যেটা কিনা হচ্ছে মাত্র তোমরা পেয়ে যাবে 67 টাকার মধ্যে। এটা অনলাইন অফলাইন ইজিলি অ্যাভেলেবেল আছে। তো সবার প্রথমে আমরা জানবো এই শ্যাম্পুটির কাজ কি, এটা ব্যবহার করলে আমরা কোন কোন দিক দিয়ে উপকৃত হতে পারবো। প্রথমত এটা হচ্ছে bhringraj shampoo, যেটা হচ্ছে ন্যাচারাল প্রোটিন মানা হয়ে থাকে। এরকমই হচ্ছে 5 ন্যাচারাল টেকনোলজির সঙ্গে আসে, ন্যাচারাল প্রোটিন টেকনোলজির সঙ্গে আসে এই শ্যাম্পুটি, যেগুলো আমাদের হেয়ার ফলকে রিডাকশন করতে হেল্প করবে। তাছাড়াও এটা হেয়ারের মধ্যে একটা নারিশমেন্ট প্রোভাইড করে। এই শ্যাম্পুটি ব্যবহার করার ফলে চুলটা অনেক বেশি মজবুত এবং সিল্কি শাইনি হবে, চুলটা হেলদি থাকবে। এই শ্যাম্পুটির মধ্যে পালাসা নামক একটা উপাদান রয়েছে, যেটা কিন্তু হেয়ার ফলকে রিডিউস করতে হেল্প করবে। তাছাড়াও দেখবে আমাদের 90% মেয়ে বলো ওমেন বলো সবারই কিন্তু একটা প্রবলেম হয়ে থাকে, যেটা হচ্ছে যে মাঝখান থেকে চুলটা আমাদের ছিঁড়ে পড়ে যায়। সেটা বিভিন্ন কারণে হতে পারে, বাট এই যে প্রবলেমটা হেয়ার ব্রেকেজের সমস্যা রয়েছে, তোমরা দেখবে অনেকেরই চুল ছিঁড়ে যাচ্ছে, তো এই প্রবলেমটাকে কিন্তু রিডিউস করবে। এর মধ্যে এমন কিছু শক্তিশালী উপাদান অ্যাড করা হয়েছে। হেয়ার ফল কমাবে, হেয়ার ড্যামেজকে রিডিউস করবে এবং সফট অ্যান্ড সিল্কি করবে আমাদের হেয়ারকে। বন্ধুরা, প্যাকেজিং তো তোমরা দেখতেই পেলে এবং ইনগ্রিডিয়েন্ট লিস্ট কিন্তু তোমরা অবশ্যই পজ করে পড়ে নিতে পারো। এর মধ্যে কিন্তু সোডিয়াম অ্যাড করা হয়েছে, তবে এটা সম্পূর্ণ প্যারাবেন ফ্রি, মানে হার্মফুল কোনো কেমিক্যাল অ্যাড করা হয়নি। এবারে আসি এই শ্যাম্পুটির কনসিস্টেন্সি সম্পর্কে। সবার প্রথমে আমি বলবো এটা হোয়াইট কালারের একটা ক্রিম বেস shampoo বলতে পারো, একদম টোটালি একটা ক্রিম বেস shampoo রয়েছে। নর্মালি যেরকমটা আমরা ফেসের জন্য ক্রিম ব্যবহার করে থাকি, ঠিক সেরকমই একটা ক্রিম বেস shampoo এবং এর মধ্যে একটা রিফ্রেশিং ফ্রেগ্রেন্স অ্যাড করা হয়েছে। বন্ধুরা, এটা কোনো লেদার ফ্রি কিন্তু shampoo নয়, লেদার অবশ্যই ক্রিয়েট করে, বাট এটা কিন্তু কোনো হাইপার লেদার ক্রিয়েট করে না, অনেক বেশি ফেনার সৃষ্টি হবে না, বাট ফেনার সৃষ্টি হবে খুবই হালকা। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই প্রশ্ন করবে যে হিমালয়ের anti hair fall shampoo তো মার্কেটে অনেক আগে থেকেই ছিল, বাট হ্যাঁ অবশ্যই ছিল আমি বলবো, বাট 2024-এ এই যে শ্যাম্পুটি লঞ্চ হয়েছে এর মধ্যে কিন্তু আলাদাভাবে bhringraj অ্যাড করা হয়েছে, যেটা আমাদের চুলের জন্য খুবই উপকারী এবং খুবই কার্যকরী বলে মনে করা হয়। তো এবারে আসি তোমরা এটা কতবার করে ইউজ করতে পারবে, সপ্তাহে কদিন ব্যবহার করবে। প্রথমত যাদের অয়েলি স্ক্যাল্প রয়েছে, যেরকম ফেসের স্কিনের মধ্যে যেরকমটা অনেক প্রকার হয়ে থাকে, নর্মাল, ড্রাই, কম্বিনেশন, অয়েলি, একইভাবে আমাদের স্ক্যাল্পের মধ্যেও কিন্তু অনেকটা পার্থক্য থাকে। যাদের অয়েলি স্ক্যাল্প রয়েছে, যে 2-3 দিন পরপরই হেয়ারটা তোমাদের অনেক বেশি অয়েলি হয়ে যায়, গন্ধ করে, স্ক্যাল্পটা অনেক বেশি অয়েলি মনে হয়, তোমরা কিন্তু সপ্তাহে অন্ততপক্ষে 3 দিন এই শ্যাম্পুটি অবশ্যই ব্যবহার করতে পারবে। এবং যাদের ড্রাই স্ক্যাল্প রয়েছে, কোনো সমস্যা নেই অয়েলের, তারা কিন্তু সপ্তাহে 2 দিন অবশ্যই ব্যবহার করবে। তবে যাদের অতিরিক্ত রুক্ষ শুষ্ক হেয়ার বলতে পারো, অনেক বেশি ফ্রিজি হেয়ার, তোমরা কিন্তু এই শ্যাম্পুটি ব্যবহার করার ফলেও খুব একটা কিন্তু তোমাদের লাভবান হবে না। তোমাদের অবশ্যই একটা ভালো হেয়ার মাস্ক অ্যাপ্লাই করতেই হবে। এবারে আসি তোমরা ঠিক সঠিক পদ্ধতিতে কিভাবে shampoo ব্যবহার করবে। শুধু হিমালয়ের এই শ্যাম্পুটি বলে নয়, যে কোনো রকম shampoo হতে পারে, তোমরা যে যেটা ব্যবহার করছো তোমাদের সঠিক পদ্ধতি অবশ্যই জানতে হবে। আমরা নর্মালি যেটা করে থাকি, আমরা কিন্তু যে কোনো শ্যাম্পুর পাতা বলো বা শ্যাম্পুর বোতল বলো, ডিরেক্ট আমরা নিয়ে আমরা হেয়ারের মধ্যে ব্যবহার করে থাকি। এটা হচ্ছে একেবারেই ভুল পদ্ধতি, যার ফলে কিন্তু হেয়ার ফলটা অনেক বেশি হয়ে থাকে। এই জন্য আমাদের হেয়ার ফলটা অনেক বেশি হয়। কেননা আমরা যখন ডিরেক্ট কোনো shampoo আমাদের হেয়ারের মধ্যে ব্যবহার করি, কোনো জায়গায় বেশি পরিমাণে লাগছে, কোনো জায়গায় অল্প পরিমাণে লাগছে, এবং স্ক্যাল্পে আমাদের যেটা প্রয়োজন স্ক্যাল্পটা ক্লিন করা, সেটা কিন্তু ক্লিন হচ্ছে না পর্যাপ্ত পরিমাণে, সেক্ষেত্রে আমাদের হেয়ার ফলটা আরও বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। এই জন্য তোমরা যেটা করবে, একটা মগের মধ্যে অল্প পরিমাণে জল নিয়ে তোমরা যতটুকু shampoo ব্যবহার করতে চাও তোমাদের হেয়ারের লেন্থ অনুযায়ী, তো একটা মগের মধ্যে জল নিয়ে জলের মধ্যে shampoo মিশিয়ে তোমরা কিন্তু পুরো হেয়ারে ঢেলে হেয়ারটাকে তোমরা রাব করবে। দেখবে স্ক্যাল্প থেকে স্টার্ট করে পুরো হেয়ারটা অনেক বেশি ক্লিন হয়ে যাচ্ছে, প্রোডাক্টও কিন্তু তোমাদের খুবই কম লাগছে। বাট ইনকেস যদি তোমরা অয়েলিং করে থাকো, হেয়ারের মধ্যে তেল দেওয়া থাকে, সেক্ষেত্রে তোমাদের এই পদ্ধতিটা দুবার ফলো করতে হবে। এই ছিল হচ্ছে এই shampoo ব্যবহার করার পদ্ধতি। এবারে আসি তোমরা কীরকম ফলাফল পাবে। আমি তোমাদের জেনুইন একদম সত্যি কথা বলবো, যেটা হচ্ছে যে শ্যাম্পুটি ব্যবহার করার ফলে কিন্তু তোমাদের হেয়ারটা খুব একটা বেশি সফট অ্যান্ড সিল্কি হবে না। সেটার জন্য তোমাদের অবশ্যই একটা ভালো হেয়ার মাস্ক আর তাছাড়াও কন্ডিশনার কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। যদি তোমরা কন্ডিশনারটা ঠিকভাবে অ্যাপ্লাই করো তাহলে পরে দেখবে হেয়ারটা অনেক বেশি সফট অ্যান্ড সিল্কি মনে হচ্ছে। বাট তবে এই যে শ্যাম্পুটি রয়েছে এটার মেন গুণাগুণ হচ্ছে তোমাদের এটা যদি তোমরা আমি যেভাবে বললাম এভাবে যদি তোমরা ফলো করো, তোমাদের হেয়ার ফলটা একদম 90% কমে আসবে, আমি তোমাদের বলছি। কেননা এটা হচ্ছে হেয়ার ফল কমানোর মতো ক্ষমতা এই শ্যাম্পুটির মধ্যে রয়েছে। যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট অ্যাড করা হয়েছে সবগুলি কিন্তু আমাদের চুল পড়া রোধ করতে খুবই কার্যকরী উপাদান। ফ্রেন্ডস, এখানে আরেকটা জিনিস আমি তোমাদের ক্লিয়ার করে বলতে চাই, যেটা হচ্ছে যে এই শ্যাম্পুটি চুল পড়া অবশ্যই কমে, বাট সেটা যদি ন্যাচারালি তোমাদের হেয়ার ফলটা হচ্ছে স্বাভাবিকভাবে যেটা হয় আমাদের, ঠিক সেই দিকটা থেকে কিন্তু তোমাদের হেয়ার ফলটা কমাবে। বাট তোমাদের শরীরে যদি কোনো দুর্বলতা থাকে, শারীরিক কোনো প্রবলেমের কারণে যদি তোমাদের হেয়ার ফলটা হয় বা কোনো পাওয়ারফুল ঔষধ সেবন করার ফলে যদি তোমাদের হেয়ার ফলটা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই শ্যাম্পুটি কোনো প্রকার কার্যকরী হবে না বা কাজ করবে না।
তো আশা করছি আমি তোমাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে নেক্সট ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল নোটিফিকেশনও ক্লিক করে রেখো। বন্ধুরা, আমি আবারও আসবো নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সবাই ভালো থেকো অ্যান্ড নেক্সট টাইম তোমরা কোন প্রোডাক্টের উপর ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।